কারিকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা কোরবানির গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক জবাইয়ের সময় বিসমিল্লা জলতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা কোরবানির গোস্ত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কিনা হাজি সাহেবদের জন্য দেশে কোরবানি করা জরুরি কিনা এবার আমরা চলে যাই প্রশ্ন উত্তরে সরাসরি প্রথম প্রশ্ন কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা এটা প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো অনেক ওলা মায়ের দেওয়া যাবে ফজ্জা স্বামী ইত্যাদি তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানা রায়কে একসাথে একই গরুর মধ্যে আর অনেক ওলা মধ্যে দেওয়া যাবে না দেওয়া যাবে এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নামকরা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাল্লাহ আসান ফতুল লেখক তিনি হানাফি মাজাবের বড় ওলা মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকা একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি একটি আবাদত আকিকা আরেকটি ইবাদত আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কোরবানির ক্ষেত্রে বলছেন আকিকার ক্ষেত্রে বলেন নাই সেই জন্য কোরবানি এবং উচিত হতে পারে কিন্তু গরুর অংশে না কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক জবাইয়ের সময় বিসফিল্লা জলতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে এর উত্তর হলো নিজের পশু তো নিজে জবাই করা উত্তম যারা প্রফেশনাল জবাই করেন সাহেবরা তারা তো ভুলার কথা না কারণ তাদের অভ্যাসই আছে নিজেটা নিজে করতে গেলে ডরে বহে ভুলেও যেতে পারে যদি কেউ ভুলে যান ভয়ের কোনো কারণ নাই মুসলমান যদি ভুলেও যায় তবুও সেই পশু হালাল হবে খাওয়া হারাম হবে না ইচ্ছাকৃত যদি কেউ বিসপিলা না বলে সেটা ভিন্ন কথা সেটা সমস্যা আছে কিন্তু ভুলে যদি বিসপিলা না বলে তাতে পশু হালালি থাকবে হারাম হবে না ইনশাআল্লাহ কোরবানের দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানের দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কতটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট কথা এর কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরিয়াতে নাই বরং কোরবান ঈদের দিনে কেউ চাইলে হাঁস বা মুরগি করতে পারবে জবাই করতে পারবে তবে যদি এটাকে কোরবানির নিয়তে করে যে আমার তো গরু ছাগল দেওয়ার সামর্থ্য নাই আমি মুরগি দিয়েই দিলাম কোরবানি তাহলে সেক্ষেত্রে এই জবাই কি হবে না জায়েজ হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কোরবানি হবে না এমনি গোষ্ঠী খাওয়ার জন্য যদি জবাই করে তাহলে ঈদের দিনে জবাই করাতে কোনো সমস্যা নাই পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিল জায়জ আছে উত্তর হলো না কঠোরভাবে নিষেধ আমাদের দেশে কষাইরা এবং যারা চামড়া ছিলে নিজেরা অনেক সময় দেখা যায় যা এখনো পুরো বাইর হয় না রু বাইরে না তার আগেই ওই পায়ের রগ কাটা শুরু করে চামড়া ছিলে শুরু করে পুরো না আসা করে এটা জায়েজ নাই এটা গুনের কাজ আপনি কোরবানি করছেন এবার তত গুণা হচ্ছে সাথে ইসলাম বলেছেন ইন আল্লাহ কাতাব আল হাসান আলাহ কুল্লিস আল্লাহ সব বিষয়ের প্রতি আসান করার নির্দেশ করেছেন অতএব ফাইদা কাতাল তুম ফাহসিনা ওয়াইদা জবাহ তুম ফাহসিনুজাবি হাতা তোমরা যখন কোনো পশুকে জবাই করবে তখন ওই পশুর প্রতি রহম করিও ভালো করে ধারটা দিয়ে নিবেন বিশ্বাস বলছেন যাতে করে তার রা ধু বেরোতে কষ্ট না হয় সেখানে জীবিত অবস্থা এখনো মরে নাই আপনি চামড়া শিলা শুরু করে দিলেন এটা খুবই অন্যায় এবং জলম কোনো পশু ইয়া কষায় যদি করে তাকে থামাই দিবেন যে রু যেতে দাও তারপরে হাত দাও কোরবানের গোষ্ঠ দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এ কথাটা কতটুকু সঠিক উত্তর হল পুরাই সঠিক রসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে তিনি ঈদুল আজহাতে ঈদুল ফিতরে ব্যতিক্রম করতো ঈদুল ফিতরে কিছু একটা মিষ্টি খেয়ে খেজুর খেজুর খেয়ে তারপর ঈদগাহে যেতেন আর ঈদুল আজহাতে সারাদিন কিছু খেতেন না কোরবানের পশুর গোশত দিয়ে প্রথম খানা খেতেন দিনের অতএব আপনি গরু দেন ছাগল দেন যাটা দিয়ে কোরবানি করেন দিনের প্রথম খানা কি দিয়ে হওয়া উত্তম ওই গোষ্ঠ দিয়ে হওয়া উচিত গোষ্ঠটা তো আল্লাহকে দিয়ে দিয়েছেন আল্লাহ নামে জবাই করছেন আল্লাহ আপনাকে হাদিয়া দিয়েছেন এই জন্য আল্লাহর হাদিয়ার আগে একটু পেটটা খালি রাখেন আকর্ষণ করে খান তাহলে ইনশাআল্লাহ সেটা আপনার জন্য আপনার আল্লাহর হাদিয়াকে আমি মূল্যায়ন করলেন সেটা প্রমাণ হবে হাজি সাহেবদের জন্য দেশে কোরবানি করা জরুরি কিনা যারা হজ করতে আসছেন তারা দেশে তাদের পক্ষ থেকে কোরবানি দিতে হবে কিনা উত্তর হলো না হাজি সাহেবরা যারা আসছেন তারা হজ করতে এসে হজের পরে তারা দমের শকর দিচ্ছেন সুক্রিয়া স্বরূপ যে দম দিচ্ছেন যেটাকে আমরা কোরবানি বলি এখানে দিচ্ছেন তাদের জন্য দেশে তাদের পক্ষ থেকে আর কোরবানি দেওয়া কিনা জরুরি না তাছাড়া তারা মুসাফির মুসাফির অবস্থায় মুসাফির ব্যক্তির জন্য কি দিতে হয় না কোরবানি দিতে হয় না কোরবানির ভাগিদারদের মধ্যে কারো ইনকাম হারাম অথবা উদ্দেশ্য অসৎ গোস্ত খাওয়ার উদ্দেশ্য আছে না নাই কোরবানি না দিলে ছেলে মেয়েগুলা কার দিকে চেয়ে থাকবে কোরবানি না দিলে নতুন আত্মীয় তারা কি বলবে ব্যয়ের বাড়িতে রান কেমনে পাঠাবো এরকম অনেক উদ্দেশ্য থাকে কি থাকে না সারা জীবন দিয়ে আর সি এবছর না দিলে সমাজে মুখ থাকে না মানুষ কি বলবে এই মানসিকতা নিয়ে কোরবানি অনেকে দেন না দেন না এরকম যদি কেউ আপনার ভাগিদারদের মধ্যে অংশীদারদের মধ্যে থাকে অথবা কেউ যদি কোরবানি করে তার ইনকাম হারাম আর সে হারাম ইনকাম থেকেই দেয় অনেকের হারামও আছে হালালও আছে সুদ খায় ঘুষও খায় আবার বেতনও আছে হালাল তাহলে সেটা ভিন্ন একজনে কোরবানির পশুতে হারাম ইনকাম ইনভেস্ট করছে আপনি জানেন অথবা তার উদ্দেশ্য অসৎ তাহলে এই পশুতে আপনি এবং আরো যে কজন অংশগ্রহণ করবে কারোর কোরবানি হবে না এই জন্য অংশীদার এবং কোরবানির ভাগই নেওয়ার ক্ষেত্রে বহু হিসাব নিকাশ করে নিতে হবে যে ব্যক্তি গোষ্ঠের ধান্দায় বা অন্য কোনো ধান্দায় করে তাকে ভাগিদার নেওয়া যাবে না কথা বুঝে আসছে নিতে হবে যে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্ট করার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য যে কোরবানি করে তাকে এবং সরাসরি হারাম টাকা ইনভেস্ট না করে ওই ব্যক্তিকে যার ইনকাম হালাল এরকম ব্যক্তিকে ভাগিদার হিসেবে নিতে হবে আর না হলে ভাগি দেওয়ার দরকার নাই একা একাই দিতে হবে আল্লাহ তৌফিক দান করুন বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কিনা আমাদের দেশে উল্লেখযোগ্য সংখ্যক বিয়ে হয়ে থাকে কোরবানিদের পরে আপনারা খেয়াল করবেন হয়তো আগে পরে পরে হয় হয় অনুষ্ঠান আল্লাহ মাফ করুক সময় সময় তো গরু একটা জবাই করা লাগে তা ওই যদি অলিমার অনুষ্ঠানটা বা ভৌবাতের অনুষ্ঠানটা করা যায় তাহলে তো ওই গোষ্ঠ দিয়েই সারা যায় গোস্তের টাকাটা বেঁচে যায় যদি কারোর এরকম উদ্দেশ্য থাকে তাহলে সেক্ষেত্রে তার কোরবানি হবে না আর যদি কেউ মনে করে যে না ঈদের পরে সবাইকে পাইতে সুবিধা হয় সেই জন্য ওই টাইমটাতে করতেছি অথবা আপনার কোরবানি করলাম অলিমার জন্য আলাদা গরু জবাই করলাম অথবা আপনার কোরবানির গোস্ত অলিমার জন্য আমি অলিমা করলেও একটা গরু দেই অন্য বছর না থাকলেও একটা গরু আল্লাহর জন্য দেই এরকম যদি কেউ থাকে তাহলে তার জন্য জায়গাস আর তা না হলে এই কোরবানির গোশত দিয়ে অলিমা সারা অনুষ্ঠান সারা এটা যদি ওই উদ্দেশ্যে করে তাহলে সেক্ষেত্রে এটা কোরবানি হবে না বরং এটা এক ধরনের তামাশা হবে কোরবানির না কোরবানির গোশত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু তিন ভাগে বন্টন করা একরা মুস্তাহাব বলেছেন কিন্তু কোন হাদিসের আলাদা করে ভাবে নির্দেশ করা হয় যে তিন ভাগ করতে আল্লাহ কোরআনে বলছেন যে ফাকুলু ও মিনহ তোমরা কোরবানির পশু থেকে নিজেরা খাও ওয়া আল তাই ধনী গরিব সবাইকে দাও তাহলে ধনী গরিব দুই ভাগ দাও আবার নিজে খাও তিনটাই হয়ে গেলো এখানে এর থেকে তিন ভাগ মোটামুটি ভাবে ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর সহি মুসলিম হাদিস নবীলাম বলছেন তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার দানও করো অর্থাৎ তিনটা করা যাবে আবার সহি মুসলিম আরেক মনে আসছে তোমরা খাও এবং মানুষকে খাওয়াও তাহলে বোঝা গেল নিজে খাওয়া অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কোরবানির গোষ্ঠের ক্ষেত্রে কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে উত্তর হলো হ্যাঁ নবী রাসাদাম বলেছেন মান আর যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা রাখে পোষণ করে ফালায়া হুস মানে শাড়ি হওয়া অফারি তার নখ চুল কিছুতে হাত না দেয় কোরবানির ঈদের দশ দিন আগে চাঁদ যেদিন উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না চুল নখ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানিকারী ব্যক্তি কোরবানি দেওয়ার পরে চুল নখ ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত কোরবানীর ভাগীদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কি না আপনারা দেখবেন ভাগীদারে কোরবানি যদি দেয় তার লিস্ট লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে যায় এবং যিনি কোরবানির পশু জবাই করেন ওই হুজুর নাম নিতে নিতে অবস্থা খারাপ আল্লাহর নামে এতবার নেই কিনা সন্দেহ এতবার ওই ভাগিদারদের নাম নেই কারণ ভালো করে নাম নিলে টাকা পাওয়া কোরবা জবাই টাকা পাওয়া কঠিন হয়ে যাবে তো এটা জরুরি কিনা উত্তর হলো এটা মুস্তাহাব কুরবানি করার পরে আল্লাহ তাকাব্বাল হোমিন ফোলান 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 আল্লাহ এটাকে অমুকের পক্ষ থেকে নাম ধরে তার পক্ষ থেকে কবুল করুন এরকম বলাটা মুস্তাহাব উত্তম রসুল আকাম সাল্লাহ আসলাম নিজেও বলেছেন আল্লাহ এটা আমার পক্ষ থেকে কবুল করেন এটা আমার উন্মতের পক্ষ থেকে কবুল করেন আমার আমার পরিবার এটা আমার উন্মতের পক্ষ থেকে তাহলে এভাবে সবাইয়ের পক্ষ থেকে কোরবানি যে কজন দিচ্ছে তাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে এই কথাটা এবং তাদের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন এটা বলাটা উত্তম মুস্তাহ কিন্তু কিনা কোনো কারণে যদি কেউ বলতে ভুলেও যায় নিয়ত যেহেতু আছে আল্লাহ জানেন অতএব কি হয়ে যাবে কোরবানি হয়ে যাবে